এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
এখন পরবর্তী শিল্পী আবৃত্তিতে প্রণব সরকার। মঞ্চে ডেকে নেব আবৃত্তি শিল্পী প্রণব সরকারকে।
কবিগুরুর 165তম শুভ জন্মদিনে আমার অন্তরে শ্রদ্ধা জানাই। সাথে সাথে উপস্থিত সকল সুধী দর্শক ও শ্রোতাদের আমার কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানাই, কারণ আপনারা না হলে এই অনুষ্ঠান সার্থক হতো না। আমার নিবেদনে থাকছে কবিগুরু রবীন্দ্রনাথের 1302 বঙ্গাব্দে রচিত চিত্রা কাব্যগ্রন্থের জীবন দেবতা। ওহে অন্তরতম, মিটেছে কি তব সকল তিয়াস, আসি অন্তরে মম। দুঃখ সুখের লক্ষ ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায়। নিঠুর পীড়নে নিঙাড়ি বক্ষ দলিত দ্রাক্ষা সম। কত যে বরণ, কত যে গন্ধ, কত যে রাগিনী, কত যে ছন্দ, গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসর শয়ন তব। গলায় গলায় বাসনার সোনা, প্রতিদিন আমি করেছি রচনা। তোমার ক্ষণিক খেলার লাগিয়া মূরতি নিত্য নব।
সিনেমা তৈরি হয়, সেই সিনেমাতে যদি রবি ঠাকুরের গানকে সঠিকভাবে প্রয়োগ করা যায়, তার বিকল্প কিন্তু এত বছর পরেও আজকেও তৈরি হয়নি। তাই রবি ঠাকুরের জন্মদিনে দাঁড়িয়ে তার প্রতি আমার সশ্রদ্ধ প্রণাম, শতকোটি প্রণাম। আপনাদের সকলকে আমার অভিনন্দন রইল। সকলের অনুষ্ঠান দেখতে পারলে ভালো লাগতো, কিন্তু পারলাম না। আরও অনেকগুলো অনুষ্ঠানে আমাকে উপস্থিত থাকতে হবে। আমার যে ছোট্ট শিশুরা, ফুলের মতো শিশুরা, তারা এই মঞ্চে এর পরে বিভিন্ন অনুষ্ঠান করবে। তাদের সকলের জন্য আমার এক আকাশ ভালোবাসা রইল। সকলে ভালো থাকবেন। নমস্কার।
আমাদের বিহঙ্গের জন্ম হচ্ছে 1 বৈশাখ 1394 ইংরেজির 15ই এপ্রিল 1987। এই দিন আমাদের আত্মপ্রকাশ। তারপরে আমরা অনবরত অনুষ্ঠান করে গিয়েছি অন্তত 13 থেকে 15 বছর। কিন্তু তারপরে একটা আমাদের বিরতি আসে, বিভিন্ন জায়গায় সবাই ছড়িয়ে ছিটিয়ে যায়। কিন্তু তারপরে এখন আবার আমরা প্রায় 25 বছর পরে আবার নতুন করে শুরু করছি বিহঙ্গের অনুষ্ঠান। এই রবীন্দ্র জন্ম জয়ন্তী দিয়ে আমাদের শুরুটা হলো। এরপরে আমরা আরও অনেক অনুষ্ঠান করব বাংলার সংস্কৃতিকে নিয়ে এবং পরবর্তী সময়ে যাতে পরবর্তী প্রজন্মকে আমরা তৈরি করতে পারি সেই জন্যে আমরা ইতিমধ্যেই বাক প্রতিমা আবৃত্তি চর্চা কেন্দ্র চালু করেছি এবং এর পরবর্তী সময়ে আমরা চেষ্টা করব নৃত্য এবং সঙ্গীতেরও একটা চর্চা কেন্দ্র শুরু করার।
আজকে কি কি হচ্ছে?
আজকে আমাদের আবৃত্তি হচ্ছে, সঙ্গীত হচ্ছে, নৃত্য হচ্ছে, বেহালা হয়েছে। পরবর্তী সময় আমাদের গিটার হবে, মানে এর পরের অনুষ্ঠানই আমাদের গিটার হবে। এরকমভাবে বিভিন্ন বৈচিত্র্যমূলক অনুষ্ঠান আমরা করতে চাই। এই বছরও করছি, অল্প সময়ের প্রস্তুতি এবছর শুরু হয়েছে। পরবর্তী বছরে আমরা আরও মানোন্নয়নের দিকে আমরা ভীষণভাবে নজর দেবো, কোয়ালিটি যেন আরও ভালো হয় আমাদের।
বর্তমানে কতজন সদস্য আছে? বর্তমানে কতজন সদস্য আছে?
বর্তমানে আমাদের প্রায় 20 জন সদস্য আছে যারা শিল্প নিয়ে চর্চা করছে এবং আমাদের অন্য সাধারণ সদস্য রয়েছে আরও প্রায় 20 জন।
আগামী দিনে কি পরিকল্পনা আছে?
আগামী দিনে আমরা এই আবৃত্তি, সঙ্গীত এবং নৃত্য নিয়ে একটা কোলাজ তৈরি করব। বিভিন্ন ধরনের প্রোগ্রাম আমরা বিভিন্ন অনুষ্ঠানে পরিবেশন করব।
এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আপনারা কি বার্তা দেবেন সমাজে?
এই অনুষ্ঠানে রবীন্দ্রনাথ এখনো প্রাসঙ্গিক, কাজেই রবীন্দ্রনাথকে চর্চা না করলে আমরা বাংলা বিষয়ে বিশেষ কিছু এগোতে পারবো না, তাকে ছাড়া আমরা এগোতে পারবো না। সেই জন্যেই আমরা এই রবীন্দ্র জন্ম জয়ন্তী দিয়ে আবার নতুন করে শুরু করলাম।
আপনার নাম?
আমার নাম অপূর্ব রায়।
আমি বিহঙ্গের একজন সদস্যা। আমি বিহঙ্গের জন্মলগ্ন থেকেই ছিলাম, কিন্তু মাঝখানে আমাদের কিছুদিন একটু বিভিন্ন রকম কাজকর্মের জন্য দূরত্ব হয়ে গেছে, ঠিক মতন চর্চা হয়নি। কিন্তু এতদিন পর আমাদের মনে হচ্ছে আমরা নতুন করে আবার শুরু করব। নতুন প্রজন্মকে, ছোট ছোট বাচ্চারা যাতে রবীন্দ্র শিক্ষাটা ভালোভাবে পায়। রবীন্দ্রনাথ তো বিভিন্ন রকমের দিকে আছেন না, উনি কবিতা, গান, সাহিত্য, নৃত্যনাট্য সব দিকেই যাতে আমাদের বাচ্চারা একটু উন্নতি করতে পারে, একটু জানতে পারে রবীন্দ্রনাথকে, এটাই আমাদের মূল লক্ষ্য।
মহিলারা কতটা এগিয়ে এসছে?
মহিলা আগে আমাদের যা সদস্য ছিলেন তার থেকে আরও অনেকে এসছেন, ছোট ছোট বাচ্চারাও নতুন করে শিখছেন। আমাদের সম্পাদক শ্রীমান অপূর্ব রায়ের কাছে সবাই এখন অনেকেই আসছেন বাচ্চারা শিখতে, এবং দেখছি অনেক আগ্রহ হয়েছে। আগে কবিতা সম্পর্কে যেরকম একটা ধ্যান ধারণা ছিলেন মানুষদের, খুব একটা কেউ পছন্দ করতেন না, কিন্তু এখন এই বর্তমান যুগে দেখছি অনেকেই এটা পছন্দ করছেন এবং শেখার দিকেও অনেকে নজর দিচ্ছেন।
সমাজ কি অবক্ষয়ের দিকে যাচ্ছে বলে মনে করছে?
হ্যাঁ, মোবাইলের দিকে তো একটু বাচ্চাদের মন গেছেই, সেখানে তারা অনেকটা সময় নষ্ট করে ফেলছে, অনেকটা সময় দিয়ে ফেলছে, যার জন্য এই সঙ্গীত চর্চা বলুন, কবিতা চর্চা বলুন, সেদিকে একটু সময় তো ঘাটতি পড়েই যাচ্ছে।
কি বার্তা দেবেন আগামী দিনে?
তারা রবীন্দ্র চর্চা করুক, তারা সাহিত্যকে জানুক, নীতিবোধ তাদের মধ্যে জাগুক, তারা ভালো জিনিস শিখুক, সময়টা ভালোর দিকে দিক।
আপনার নাম?
আমার নাম তিথি রায়।